উলেন রায়ের দ্বিতীয়বার ময়নাতদন্ত, উত্তরবঙ্গ মেডিকেলে হবে ময়নাতদন্ত। উপস্থিত থাকবেন উলেন রায়ের পরিবার এবং তিনজন চিকিৎসক। এবং বিস্তারিত এই বিষয়ে আমরা জেনে নেব। এবং আমাদের সঙ্গে রয়েছেন নারায়ণ সিংহ রায়। নারায়ণ, তুমি যেটা জানাচ্ছিলে যে আজকে যে দ্বিতীয়বার ময়নাতদন্ত সেটা হতেও পারে না হতেও পারে, এখনো পর্যন্ত আপডেট তোমার কাছ থেকে জেনে নিতে চাইবো যে আজ কি দ্বিতীয়বারের ময়নাতদন্ত হচ্ছে?
আবারও এখনো সংশয় রয়েছে আদৌ আজ ময়নাতদন্ত হবে।
হুম, আচ্ছা,
দেখিয়ে দিয়ে একটু আমার ক্যামেরা বন্ধুকে একটু দেখাতে, একেবারে মেডিকেল কলেজের একেবারে postmortem অর্থাৎ ময়নাতদন্ত হয় তার সেই ঘরের সামনেই রয়েছি। এখনো তালা খোলেনি সেই ময়নাতদন্ত অফিসের, বা যেখানে ময়নাতদন্ত হয় সেখানে তালা লাগানো রয়েছে। কাজেই এখনো এই ময়নাতদন্ত যারা কর্মরত তারাই এসে পৌঁছায়নি।
হুম,
কাজে আজ হবে কিনা সেটা সংশয় রয়েছে।
তুমি এর আগে বলছিলে বিজেপি নেতা কর্মীরা তারা একে একে আসতে শুরু করছেন, সেই ছবিটা কি?
প্রথমেই বলেছিলাম বিজেপির যেই কর্মীরা এসেছিল তারাও এই মুহূর্তে এখান থেকে চলে গেছে। তারা বলছে আমরা দেখছি বিষয়টা, কিন্তু তাদের বক্তব্য কিন্তু সাফ, যতক্ষণ না পর্যন্ত ময়না তদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এই ময়না তদন্ত বিভাগে যেখানে postmortem হচ্ছে সেখানেই কিন্তু আহ উলেন রায়ের মৃতদেহ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
যদিও আদালতের রায় এগারো তারিখের মধ্যে সমস্ত বিষয় সম্পূর্ণ করতে হবে, এই সমস্ত ময়নাতদন্ত, দ্বিতীয় ময়নাতদন্ত সম্পূর্ণ করতে হবে, আদালত রায় দিয়ে দিয়েছে।
একেবারেই, হুম হুম,
পাশাপাশি বলে রাখি, আবার বলছি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল কিন্তু বলেছেন অন্য কথা, কারণ যেহেতু এখানে একটি বিশ্বাসের ব্যাপার, বিজেপিদের থেকে দাবি করা হয়েছে আদৌ ময়নাতদন্ত হয়েছে কিনা, যদি হয়েও থাকে তা ঠিক হয়েছে কিনা, যার জন্যই দ্বিতীয়বার ময়নাতদন্ত দাবি করেছিল, আদালত রায় দিয়েছে দ্বিতীয়বার ময়নাতদন্ত হবে। কিন্তু প্রিন্সিপাল পুঙ্খানুপুঙ্খ কালকে আমাদের বলেই দিয়েছিল যে তাহলে এখানে কেন, আদালত রায় দিয়েছে তার সেই রায় অনুযায়ী আমাদের ময়নাতদন্ত করতে হবে, কিন্তু তাহলে স্বচ্ছতা কোথায় থাকলো যদি আবারও এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে একই কায়দায় ময়নাতদন্ত হয়? অর্থাৎ পরশুদিন রাত্রে উলেন রায়ের ময়নাতদন্ত হয়েছে, তিনজন ডাক্তার এবং ভিডিও ক্যামেরা সমস্ত সমেত ময়নাতদন্ত করা হয়েছে।
হ্যাঁ,
আজকেও যে ময়নাতদন্ত, অর্থাৎ এই যে আদালত যে রায় দিয়েছে, বিজেপি যেই আদালতে যে আদালতের অনুরোধ, আদালতে যে আপিল করেছিল সেই অনুরোধ আপিল অনুযায়ী আদালত যে রায় দিয়েছে, আজকেও
হুম, বুঝতে পেরেছি। নারায়ণ, আর একটা প্রশ্ন তোমার কাছে আমার আছে। উত্তরকন্যা অভিযান ঘিরে যে অশান্তি ছড়ানোর অভিযোগে দিলীপ ঘোষ এবং কৈলাস বিজয়বর্গীয়র বিরুদ্ধে শিলিগুড়ি পুলিশ তারা এফআইআর করেছিল, সে বিষয়ে কি খবর রয়েছে?
দেখো সেই বিষয়ে অলরেডি যাদের নামে এফআইআর করেছে তার মধ্যে বেশ কয়েকজনকে কিন্তু আটক করেছে শিলিগুড়ি পুলিশ। এবং গতকাল দেখা গেছে শহর শিলিগুড়িতে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যেই উত্তেজনা শুরু হয়েছিল, যেই গন্ডগোল হয়েছিল ফেস্টুন ফ্ল্যাগ ছেঁড়া নিয়ে এবং জ্বালিয়ে দেওয়া নিয়ে, তার মধ্যেও কিন্তু বিজেপির প্রচুর কর্মীকে অ্যারেস্ট করে শিলিগুড়ি থানায় নিয়ে যাওয়া হয়েছে, তারা আটক অ্যারেস্ট রয়েছে।
হুম
আজকে তাদের মহামান্য আদালতের কাছে পেশ করা হবে।
হুম আচ্ছা।
যদি বলে রাখি, বিজেপি সূত্রের খবর, তারা বলছে গতকাল থেকে আজ অবধি যাদের শিলিগুড়ি থানায় আটক করা হয়েছে তাদের কিন্তু এখন অবধি এক ফোঁটা জল পর্যন্ত দেয়নি বিজেপির তরফ থেকে বলা হয়েছে।
হুম হুম
তবে সম্পূর্ণটাই পুলিশ প্রশাসন, পাশাপাশি পুলিশ প্রশাসনের সাথে যখন কথা বলছি আমরা, তখন তারা বলছে না, এগুলো সবই মিথ্যে, ভিত্তিহীন কথা। যদি আজ তাদের শিলিগুড়ি আদালতে তোলা হবে, তারপরেই কিন্তু পুলিশ আদৌ তাদের রিমান্ডে নেবে না কি করবে সেটা জানা যাবে।
হুম
তবে এই মুহূর্তে ময়না তদন্ত এখন অবধি শুরু হয়নি, আদৌ আজ হবে কি এই পুরোটাই কিন্তু সংশয় রয়েছে।
হুম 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 একেবারে অবশ্যই তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব, তথ্য জানতে থাকবো, দর্শকদেরও জানাবো। আপাতত তোমাকে ধন্যবাদ নারায়ণ।